হ্যাঁ, রাগ ভেঙেছে কি?
জানি না,
কি হয়েছে দেখি,
কিছু জানি।
চলো দেখি, চলো আসো আসো এসো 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 এসো।
আমি কোথাও যাবো না।
আর চলো চলো, গুছিয়ে নাও গুছিয়ে নাও গুছিয়ে নাও। So hey guys, welcome to my channel video. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে আসলাম এই চ্যানেলের নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিও কোন টপিকে সেটা ইন্ট্রো আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো, আর না বুঝে থাকলে আমি আবার বলে দিচ্ছি, ওয়েট করো বস। আজকাল 14ই ফেব্রুয়ারি মানে সরস্বতী পূজা, ঠিক আছে? সরস্বতী পূজা দিনে তোমাদের বৌদি আমার উপর সেই লেভেলে রাগ করেছে, ঠিক আছে? রাগ করার কারণ আছে, প্রথম কারণ বলে দিচ্ছি, তার সাথে আমি আজকে সময় দেইনি। আর দ্বিতীয় কারণ আমি বলে দিচ্ছি, তার আমি এই পূজায় কোনো ড্রেস কিনে দেইনি, তার জন্য আমার ওপর বিশাল রাগ করেছে। আর সেই রাগটা আমি মোটেও ভাঙাতে পারছি না, ঠিক আছে? শত চেষ্টা করার পর যখন রাগ ভাঙাতে না পারলাম, তখন আর মাথার ভিতর ক্রিমিনালি বুদ্ধি চলে আসলো, আর তখনই চলে আসলাম আমি এখানে ভিডিও করার জন্য ইন্ট্রো দিতে, ঠিক আছে? তো বুঝতে পারছো, এই ভিডিও করার নাম করে তার আমি রাগটা ভাঙাবো। তো চলো কতটা সাকসেস হই সেটা তোমাদের ভিডিওতে তুলে ধরবো। আর আমি এখানে এসেছিলাম ইন্ট্রো দিতে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর ওই যে আমার সামনে বাড়ি, তো চলো এখন যাবো, দেখি কি হচ্ছে। চলো শুরু করো আজকের ভিডিও। তো চলো গাইস, বাড়ি চলে আসলাম, দেখো এখন কি করছে। আর Sharmila, ভাত খাচ্ছ? চলো যাই সরস্বতী পুজো দেখতে
যাব না,
যাওয়া না? হ্যাঁ, অঞ্জলি দেওয়া না?
না, অঞ্জলি দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ,
আমি যাবো না।
ক্যামেরার সামনে মিথ্যা তো বলছো
তাহলে ফোনটা সরাও, আমি যাবো না কোথাও।
তুমি। চলো দেখি ড্রেস কেনবা, চলো।
না,
হ্যাঁ
লাগবে না,
চলো চলো চলো।
যাবো না,
তাহলে কি এখন কি অঞ্জলি তঞ্জলি দেওয়া হবে না? হ্যাঁ,
অঞ্জলি দেওয়া হয়ে গেছে,
কোথায় হয়ে গেছে? এখন স্কুল বাড়ি হয়নি, চলো।
আমি যাবো না, যাবো না,
হ্যাঁ আর চলো হলো, তাহলে আমি হলো তোমার হলো ড্রেস কিনে দিচ্ছি, চলো। যাবে?
না,
চলো। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও। গাইস, তোমাদের বৌদিকে ভাত খেয়ে নাও, তারপরে তোমাদের বৌদিকে কেনাকাটা করতে নিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ
আর লাগবে না কিচ্ছু।
চলো আজকে ঘুরতে যাবো, চলো। তুমি একা একা ভাত খাচ্ছ, আমার তো একবার ভাত খেতে ডাকলে না। হ্যাঁ কি হলো?
খিদে পেলে খাবো না,
আচ্ছা ঠিক আছে, তুমি খাইলে লাগো। তো ভাই তোমাদের বৌদি খেয়ে নে, তারপরে হচ্ছে, ঠিক আছে? খাওয়া হয়েছে, চলো। হ্যাঁ চলো দেখি, আজকে সরস্বতী pujar দিন রাগ করতে আছে। চলো দেখি, চলো দেখি, তোমার হলো তোমার কী কী কিনতে হবে, চলো দেখি, আমি সব কিনে দিচ্ছি, আসো ওড়ো।
হুম।
টাকা নেওয়া না হলো যে হলো ইয়ে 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 কিনবে। হ্যাঁ
কিছু লাগবে না,
কি হয়েছে?
কিছু লাগবে না।
আসো দেখি, ওটো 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 দেখি, চলো চলো আসো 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 এসো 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 এসো।
আমি কোথাও যাবো না।
আর চলো চলো, গুছিয়ে নাও গুছিয়ে নাও গুছিয়ে নাও নাও। আজকে সরস্বতী pujar দিনে কাজ করতে এতগুলো শাড়ি, এতগুলো শাড়ি, এর থেকে একটা কি পছন্দ হচ্ছে না? এই তো এখানে এখানে প্রচুর শাড়ি।
সরস্বতী শাড়ি পরে না, আমি তো বললাম
ওরে বাবা বেনারসি, এখানে এতগুলো শাড়ি, হলুদ শাড়ি। তাই তোমার এতগুলো শাড়ি দেখতে তোমার শাড়ি হলো কিনতে নি, তাই অত রাগ। আচ্ছা ঠিক আছে চলো দেখি, আমি কিনে দিচ্ছি, আসো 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 আসো
না, আমি যাবো না কোথাও।
আসো দেখি, চলো। ওই যে হাসতে যে, এ হাসতে যে,
আমি যাবো না কোথাও।
এবার হাসি পেয়েছে দেখি। হ্যাঁ ঠিক আছে, তোমার হলো তোমার টাকা লাগবে, আমি টাকা দিচ্ছি, দাঁড়া। টাকা লাগবে তো, টাকা লাগবে? টাকা কোথায়? না হাত পাতো, হাত পাতো তো না না, আরে তুমি হাত পাতো, হাত পাতো, আমি হলো 500 টাকা দিচ্ছি, দাও না না, তোমার হতে সব হয়ে যায় না না না, হাত পাতো, হাত পাতো দেখি।
না
আরে হাতটা তো পাতো, তুমি হাতটা পাতো, হাতটা পাতো, হাতটা পাতো তুমি, আরে নাও, আরে হাতটা পাতো।
না, মিথ্যে কথা বলার জায়গা পায় না। টাকা নেওয়ার ভিতরে টাকা পাবে
আরে এটা টাকাই আছে, মিথ্যে তো বলবো না, তোমার টাকা দিচ্ছি, তোমার আর নেও না, তুমি নাও।
তখন রাখো
তা ঠিক আছে, তুমি হাত পাতো দেখি, তুমি হাত পাতো, হাত পাতো, আরে হাত পাতো, একটা সারপ্রাইজ দিছি।
না,
আর তুমি হাত পাতো দেখি, হাত পাতো, হাত পাতো, হ্যাঁ হাত পাতো। এ কত টাকা দিচ্ছি বলো তো? আচ্ছা তোমার কী কী লাগবে বলো, আমি তাই দিচ্ছি, আসো দেখি। আসো তাহলে ঘুরতে যাবে তো? হ্যাঁ আসো দেখি, আসো দেখি, তোমার কী কী লাগবে বলো দেখি, আমি হলো তাই কিনে দিচ্ছি, চলো দেখি, চলো আসো দেখি, টাকা বের করো, আমার টাকার ব্যাগ বের করো। অত 500 টাকা নাও তুমি,
লাগবে না,
নাও না, 500 টাকা নাও, 500 টাকা নাও। আরে এই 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 এটা নাও।
না
হ্যাঁ ওই হাসি ফুটেছে ওরা, ঠিক আছে তুমি হলো তুমি 500 টাকা নাও দেখি। সে টাকা কোথায়? সে টাকার বাক্স কোথায়?
না
কোথায় দেখি, এসো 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 আসো দেখি, তোমার হলো তোমার আমি টাকা দিচ্ছি ওরা।
আসো আসো, নাও নাও, এবারে এবারে এবার নাও নাও নাও।
না
আরে এবার অরিজিনালি আছে, তুমি নাও, হাত পাতো, হাত পাতো।
মিথ্যে কথা।
তুই টাকা নেওয়াতে রাগ করেছিলে
না লাগবে না, লাগবে
কে? আচ্ছা নাও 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 নাও, তুমি তো হাত পাতো, হাত পাতো, হাত পাতো দেখি।
না,
আর আরেকবার, আরেকবার হাত পাতো, আরেকবার হাত পাতো, হাত পাতো, হাত পাতো। আমার অত সাদা টাইম নিয়ে বলো। দেবো দেই,
লাগবে না।
আর লাগবে না বলতেছে, আর ওদিকে ইয়ে করতেছে। না ওটা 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 তুমি নাও, নাও, হ্যাঁ না, ওটা রাখো। আর লাগবে? আর লাগবে? আর 500 দেবো? হ্যাঁ ঠিক আছে, আর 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 200 দিচ্ছি, 100 100। হ্যাঁ না, চলো এবারে এবারে ওই ওই ওইটাতে কী কিনবে দেখি। না চলো আরও দেখি, ওটা ওটা গুছি নাও, গুছি নাও। অনেক রাগ করেছে, এখন অনেক বেজে গেছে। চলো অঞ্জলি দেবো, চলো।
অঞ্জলি আর দেয় না, আমি অঞ্জলি দিতে পারবো না, আমার ভালো লাগে না।
কেন? আচ্ছা ঠিক আছে, তুমি হলো ওই ইয়ে করো, আমি অঞ্জলি দেবো, তুমি চলো, ডালা দেবো, চলো চলো দেখি, চলো চলো দেখি, আসো ওটো। এই এটা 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 কি এখন কিনবে না হলো তোমাদের বাড়ির সামনে যে যজ্ঞ আছে সেই যজ্ঞের সময় হলো এই টাকাগুলো খরচ করবে? হ্যাঁ কি করবে? কি হলো? ওটা দেখি, ওটা দেখো, আস আস। বাবা কি হয়েছে দেখি,
কিছু হয়নি,
চলো দেখি, চলো আসো আসো আসো, ওটো দেখি চান্দান গো দেখি।
আমি করবো না,
গাইস দেখতে পাচ্ছ
আমি চান করবো না।
সকালবেলার থেকে অনেক রাগ করেছে, এখন কোথায় 1টা বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত ঘুরতে যায়নি, মানে ঘুরতে বেরোয়নি। ঠিক আছে এখন চলো দেখি।
না
দোষটা আমার ছিল না তোমার ছিল?
আমার না,
আমার ছিল। আচ্ছা ঠিক আছে আসো দেখি, যার হোক তুমি পড়ো দেখি, পড়ো পড়ো চান করবো। আর গাইস তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে?
আমি চান করবো না।
এই দেখো আমাদের বাড়িতে এই সাবমার্সিবল বসেছে, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এই বসেছে হলো দুদিন হচ্ছে, ঠিক আছে? আর চলো দেখি তোমাদের বৌদির অনেকটা রাগ ভেঙেছে, আমি রাগ ভাঙাতে পারছিলাম না, তো তোমরা আসো তো আজকে রাগ ভাঙাতে আমি সক্ষম হচ্ছে, ঠিক আছে? তো চলো অনেকটাই রাগ ভাঙিয়ে ফেলিয়েছি, তো চলো চলো শর্মিলা,
শ্যাম্পু আনতে বলেছে, শ্যাম্পু আনিনি, আমি কি করে বলবো? কোথায় যাবো?
হ্যাঁ ঘুরতে যাবো।
কোথায় যাবো? কোথায়?
বললো যাবো কেন, তুমি হলো গুছি না, তুমি হলো তুমি এখন কি ড্রেস কিনবে? হ্যাঁ এখন কি ড্রেস কিনবে?
জানি না।
হ্যাঁ কিনবে কি না? কিনবে কি? কিনবে?
হ্যাঁ
কিনবে?
হ্যাঁ।
ক টাকার এই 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 টাকাগুলো সব? হ্যাঁ, কি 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 লাল লাল সাদা পাড়ি রই
শাড়ি পরবো না।
শাড়ি পরবে না? তাহলে কি পরবে কি? হ্যাঁ, জামা দিলে খুশি তো?
জামা। হুম হুম।
হ্যাঁ, আচ্ছা চলো, আর জামাই কিনতে হবে। তো গাইস তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ তোমাদের বৌদি কি এখন রাগ ভেঙেছে?
না।
হ্যাঁ, মানে জামা কিনতে দিলে রাগ ভেঙে যাবে তাই তো? হ্যাঁ, রাগ ভেঙেছে কি?
জানি না।
চলো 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 সব বসো না, একটা বেজে গেছে, ওটো। চলো দেখি চান করো, আমি সাবমার্সিবল হলে এই খাড়ি দিচ্ছি।
চান করবো না।
চলো না না চান করতে হবে,
চান করেছি সকালবেলা একবার।
তুমি চান করো, মিথ্যে কথা বলো না। চলো চান করো নি, 22টে পড়া বুঝলে গাইস, 22টে পড়া। চলো চলো চান করবো, আসো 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 আসো।
আমি চান করেছি একবার।
না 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 চান করো, চান করো, চান করেছো?
আমি সাবান মেখে চান করেছি। হুম।
তাহলে এখন এখন কি হবে?
জামা পরবো।
হ্যাঁ,
জামা পরবো।
জামা পরে জামা প্যান্ট কিনতে যাবে তাই তো? তো গাইস দেখো অনেক রাগ করেছিল, আর এখন এখন সুস্থ আছে। সুস্থ আছে তো নাকি?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
ভালোই বলো, বলো হ্যাঁ বলো।
হ্যাঁ। কি না বল,
আমার দিক ফেরে দেখি, দেখো আজকে পুজোর দিনে কে জামা পরে তাই বলো।
শাড়ি কিনে দেয়নি তো কি করবো?
দা শাড়ি অতগুলো আছে, অতগুলোর থেকে একটা কি
আর ওইসব শাড়ি পরে সবাই লাল বা সাদা শাড়ি পরেছে।
তা লাল পাড় শাড়ি, চলো তুই পরে যাও, চলো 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 কেনবো চলো।
চলো ঝালকি বাজারে, সরকারি বাজারে।
হ্যাঁ আচ্ছা চলো দেখি। সো গাইস বেরিয়ে পড়লাম তোমাদের বৌদির শাড়ি কিনতে, এইরকম দেখতে পাচ্ছ, এ হলো আমার বোন, এক্ষুনি এসছে, তো তাকে নিয়ে যাচ্ছি ওই বাজারে শাড়ি কিনতে, ঠিক আছে? তো সে চয়েস করে দেবে। তো চলো, শাড়ি না দিলে আজকার উপায় নেই, কেন যে রাগটা ভাঙাতে গেলাম একদম টাকার চুনা লাগিয়ে গেল। তো চলো let's go, শুরু করো।
সব জঙ্গল।
দাও দাও, হ্যাঁ পছন্দ কর, কোনটা কিনবি কি দেখ।
ভিডিও কল কর না। এটা।
বিয়ে ফোনে টাকা নেই।
ও এটা।
এটা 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 পছন্দ আছে?
এইটা।
টাকা যাচ্ছে না, টাকা চলে যাচ্ছে। চলো। সো গাইজ দেখো এই শাড়িটা এনেছি, শাড়িটা নাই পছন্দ হচ্ছে না। তোমরা বলো এই শাড়িটা কোথায় খারাপ আছে?
মানে
দোকানে সবচেয়ে দামি শাড়িটা নিয়েছি আমি, তা সেখানে নাকি এই শাড়িটা নাকি পছন্দ হচ্ছে না, তাহলে ভাবো কি বল। এ তোমার এটা কোন দিকটা খারাপ লেগেছে বলো দেখি শর্মিলা,
সব দিক থেকে খারাপ।
দেখেছো? এটা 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 কোন দিকটা তোমরা একটু কমেন্ট করে বলো। ঠিক আছে চলো,
ওকে বলো, ওকে বলো।
আবার এখন যেতে হবে, এখন আবার যেতে হবে এই শাড়ি ফেরত দিতে। এখন 3টে বেজে গিয়েছে, তাহলে ভাবো।
তুমি ওখান দিয়ে আসো তাহলে আমি ইয়ে করবো।
আর দেখো এই একটা শাড়ি পরেছে, এই কই দিকে আমাদের ফেরো, ফেরো আমাদের ফেরো, দেখো এই শাড়িটা খারাপ লাগছে, দেখো দেখেছো?
হ্যাঁ খুব খারাপ লাগছে, সেটা পরে না। চলো।
চলো তাহলে আবার যাই।
আমি হ্যাঁ, আর তুমি আমার শাড়িটা ঠিক করে দেবে।
এইরকম করে করে আজকে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে তাই ইয়ে হবে।
প্যাকেট খুলে ফেলাইছি।
চলো ভগবান, আমার খিদে লেগে গেছে।
কোনটা?
চল
ভাইটাকে দেখে রাখো কিন্তু। হ্যাঁ, এক্ষুনি আসবে।
দেখো এখন আবার ফেরত দিতে হবে। কে বাবা ভগবান, এ তোমরা যেন বিয়ে করো না।
বাইক নেবো না?
চলো দেখো শাড়ি কিনতে এসছে, যে শাড়ি আমি নিয়ে গেছিলাম সেগুলো পছন্দ হচ্ছে না। আর দোকানে যে সমস্ত শাড়ি আছে সেই সমস্ত শাড়ি পছন্দ হচ্ছে না, বোঝো ঠেলা। দেখো আমি বাড়িতে ভিডিও করছি, ঠিক আছে?
এই তো এরকমই তো হয়। সব মেয়েরা তো এইসব শাড়ি পরে রয়েছে।
হচ্ছে না, পছন্দ হচ্ছে না? ভগবান, আমি ওই জন্যই আসতে চাইনি। সো গাইজ দেখো আমরা পুজো দেখতে এসেছি, আর তোমাদের বৌদি দেখো সেই ড্রেস পরে এসছে, দেখবে? ওই দেখো অবশেষে সেই শাড়ি ফেরত দিয়ে দেখো কোন ড্রেস পরে এসছে, দেখেছো? আর এখন এসছি আমরা ক্লাব মাঠে। ইয়েস। সো গাইজ সামনে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা হলো ক্লাবের পূজা, দেখি কেমন করেছে তোমরা দেখো।